লিভার যদি অসুস্থ হয়, আপনার লিভার যদি সুস্থ না থাকে, তাহলে আপনার শরীরে কিছু অসুস্থতার লক্ষণ দেখা দিবে। নাম্বার ওয়ান, আপনার বমি বমি ভাব হবে। নাম্বার টু, আপনার পেটে ব্যথা করবে। নাম্বার থ্রি, আপনার খাওয়ার রুচি নষ্ট হবে। নাম্বার ফোর, আপনার শরীরটা হলুদে ভাব হবে, বিশেষ করে মুখমণ্ডল। আপনি যদি প্রস্রাব করেন, প্রস্রাবটা হলুদ হবে। এই যে লক্ষণগুলা, এই লক্ষণগুলা দেখে আপনার ফ্যাটি লিভার রোগ সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। ফ্যাটি লিভারটা কেন হয়, আমি প্রথমে বলবো যে ফ্যাটি লিভার রোগটা কেন হয়, এটা হয়তো জানা জরুরি। কারণ ফ্যাটি লিভার রোগ যদি আপনি না জানেন, আপনি যদি না জানেন ফ্যাটি লিভার রোগটা কি, তাহলে কিন্তু আপনার আপনি চিকিৎসা নিতে পারবেন না। কারণ আপনার যদি রোগ সম্পর্কে ভয় না থাকে, ভয় ভিতরে ভয় কাজ না করে, তাহলে কিন্তু আপনি সেই রোগ সম্পর্কে কি ওয়াকিবহাল হবেন না। মনে রাখবেন, ধীরে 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 অল্প অল্প করে লিভারে চর্বি জমতে জমতে লিভারটা সাদা হয়ে যাবে, গুটি গুটি স্পট পড়বে, ঠিক আছে? আমরা যখন আল্ট্রাসোনোগ্রাম করি, আমরা যখন একটা আল্ট্রাসোনোগ্রাম করি, আল্ট্রাসোনোগ্রামে কিন্তু আমরা দেখতে পাই যে লিভারের ভিতরে চর্বি জমছে। এখন লিভারের ভিতরে যদি চর্বি জমে, তাহলে কি সেটা সুস্থ লিভার? না, সেটা সুস্থ লিভার না। কাদের হয়? যারা অতিরিক্ত মশলাযুক্ত খাবার খায়, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খায়, ঠিক তাদেরই কিন্তু এই ফ্যাটি লিভার রোগটা হয়। সব চলে যায়, যখন কেউ ছিল না সব।
আরেকটা
যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার ফ্যাটি লিভার রোগ আছে কিনা আপনি কিভাবে বুঝবেন?
সমস্যা
এইটা বোঝার উপায় হলো যে আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, একটা আল্ট্রাসোনোগ্রাম, একটা এসজিপিটি টেস্ট করবেন। লিভার ফাংশন টেস্ট গুলো আপনার জানা জরুরি, কারণ লিভার আমাদের শরীরে কি কাজ করে, আপনার শরীরে কি কাজ করে, আমার আপনার শরীরে লিভার এই আপনার মূলত মেটাবলিজম করে। আপনি সারাদিন যে খাবারগুলো খান, তো আমি বলি যে লিভার রোগে আসলে লিভারের ক্যান্সার হয় ইদানিং সবচেয়ে বেশি, লিভার ক্যান্সার। তো লিভার ক্যান্সার মানে লিভার সিরোসিস হলেই বুঝবেন যে আপনার লিভার ক্যান্সার, ঠিক আছে? এখন প্রথমেই আপনার ফ্যাটি লিভার হবে। ফ্যাটি লিভার রোগ যদি কন্ট্রোল না করেন, তাহলে আপনার আস্তে আস্তে লিভার সিরোসিস হয়ে লিভার ক্যান্সার হবে। রেফার দিব নাকি?
হ্যাঁ।
যাও।
পনেরো থেকে স্যার এটা দুই দিন আগে সাপে দুই দিন আগে সাপে কামড় দিয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ সাপে কামড় দিলে ভর্তি করো, সাপে কামড় কিন্তু ভর্তি রাখা উচিত।
দুই দিন আগে কামড় দিয়েছে। রুগী কই, রুগী কই, সাপে কামড়ের রুগী আপনি নিজে এটা এই আছে স্যার।
যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আপনার ফ্যাটি লিভার রোগ আছে কিনা আপনি এটা পরীক্ষা কখনো করছেন কিনা, করা উচিত। কারণ আপনি যদি পরীক্ষা না করেন আপনি নিজে বুঝতে পারবেন না যে ফ্যাটি লিভার রোগ আছে কিনা। সো যারা ভিডিওটা দেখছেন আমি প্রথমেই রিকোয়েস্ট করবো যে আপনার লিভারের টেস্ট আপনি কখনো করছেন কিনা। লিভারের টেস্ট কি কি? সিরাম বিলিরুবিন, এসজিপিটি, পরে এগুলো পরে তো কি বোঝো না এগুলো, এটুকু মাথায় বুঝতে নাই?
স্যার ওপেন পিকচার একটা আছে, ওপেন পিকচার একটা আছে স্যার,
হ্যাঁ, ওই তো রেফার করলাম যে ওগুলো ভর্তি করে রেফার করলে।
আরেকটা আছে
আমি বলবো দেশে আসতেছেন, আসেন, দেশে আসলে দেখেন ইনশাআল্লাহ। মামুন ভাই কেমন আছেন? আহ মমিন ভাই কেমন আছেন? আহ সর্বনাশী আপনি কবে কোথায় প্লিজ একটু বলবেন। কি সমস্যা?
একটু আনসার দিয়েছে।
পরে বিশ মিনিট পরে। সাহেব, সাহেব জানাইন না, বিশটা মিনিট একটু ঢুকে গেছে তো।
একটু খান, একটু খান।
না আপনি বসে যান, বলেন, আপনি বসে বসে শুনেন আমি কি করি, ঠিক আছে?
কি করতে যাবো?
এই একই প্রোডাক্ট তো,
কি এত ওয়াইন কত আনলাম না এটা কি?
কে তোমরা কামড়ায় তোমরা ভাই তো এটা আইতেছে, এটা বিকাল লাগবে। এটা ছুটি আছে মতো নাকি রে? কয়দিনে ছুটি আছে? সাত দিনে নাকি? হ্যাঁ, সাত দিনে, নয়টা সাত দিনে ছুটি দিতে পারছে বাসা রুমে। তো অনেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি প্রথমে বলবো আপনার ফ্যাটি লিভার রোগ হয়েছে আপনি কিভাবে বুঝবেন? আপনার ফ্যাটি লিভার রোগ হয়েছে আপনি কি এলাকা
এরা হলো যে ওই মাছের গেল।
সেইভাবে খুলে দাঁড়ায় থাকা তোমার দরকার নেই, তাহলে আসতে আসতেই দাও।
কোন মাছ দেখো?
দেখান কোন জায়গায়
দুইজনের গেরো মারছে, অনেক বেশি কত মানে ইগরে টান দিয়ে গেছে।
এটা, কোন এটা কোন জায়গায় আবল কোন জায়গায় ছেলে যাবো তোমার লোকে
ওই
আর আছে? এটা ছাড়া আছে? নাই।
শরীরে ঘুষিটা
কি বেশি দিচ্ছে? কমে তো সারা ফেলে মারছি।
ঘুষি লাথি এগুলো।
রাজাকার।
যারা ভিডিওটা দেখছেন আমি বলবো আপনার লিভারে যদি কোনো কারণে চর্বি জমে, এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? বোঝার উপায় হলো যে আপনি মনে রাখবেন যে আপনার পায়খানাটা সাদা হইতে পারে, পায়খানা পরিবর্তন হয় অনেক সময়, আপনার খাওয়ার রুচি নষ্ট হবে, আপনার ঘুম ঠিক মতো হবে না, আপনার মেজাজ ঠিক থাকবে না, আপনার যে কোনো খাবার দিলেই খেতে ইচ্ছা করবে না, আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, ওঠার পরে দেখবেন যে আপনার মেজাজ খিটখিটে, মুক্তিতা, বমি বমি ভাব, দশ মিনিট পরে বলে দাও বমি বমি ভাব। বমি বমি ভাব হলে আমরা কিন্তু অনেক সময় মনে করি যে পেটে বোধহয় গ্যাস্ট্রিক আলসার। আসলে পেটে গ্যাস্ট্রিক আলসার যে বিষয়টা এরকম না, বিষয়টা ফ্যাটি লিভার রোগ। আপনার ফ্যাটি লিভার রোগ সম্পর্কে আপনার বল থাকা উচিত, আপনার এই রোগের লক্ষণ জানা উচিত। তাহলে কি হবে ব্যাপার নাকি? তাহলে একটা এসে দিব নাকি?
জি জি,
হ্যাঁ, ওনারা কারা দেওয়া তো এখন কোনো কি নাই, ঢুকছি তুমি দিকে শুরু সবাই আসছে,
আমি তো বই রয়েছি যে দুই চারজন হোক তারপরে যাই। একজন বই রয়েছে সকালে, দুইজনের পর আইছে।
মানে আমার ইসমাইল সাহেব গরম হয়ে গেছে,
না স্যার,
এখন কোনো খবর নাই, একদম সেকেন্ডে সেকেন্ডে নিয়ে যাচ্ছে।
না স্যার, এগুলো আত্মীয় নিতে বেশি
বুঝছি ভাই, আমরা ভাই আপনারা চিনেন নেমি,
চব্বিশ বছর বয়সে গরম বেশি।
হ্যাঁ বুঝছি তো, হ্যাঁ হ্যাঁ।
আর তো ব্যাগে নিয়ে যাবে আরে আড়াই
না আমি তো যা দেখতেছি তাই কইছি, আমি তো এমনি মুখস্থ কথা কই না। হুম,
আমারও কি সমস্যা স্যার? সরাসরি
কি সমস্যা? সমস্যা কি?
নমস্কার স্যার।
ওনার শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। মামারি তোমরা একটু বাইরে যাবো।
বাসা কোথায়? বাসা কই?
চোরদিকে বাস সবসময়।
এই তো
হ্যাঁ, আপনারই আমি দেখি।
আমি আমরা কথা ইজি ইজি করেছি
শ্বাসকষ্ট আপনার
আগের ওষুধ
আগে থেকে আছে?
হ্যাঁ হ্যাঁ।
ব্যথা করে ব্যথা করে শ্বাসের দিকে উঠে যায়, টান হয়ে যায়, রিক্সা চালাইতে পারি না।
আমরা তো গোসল করলাম না জোর দিকে,
একটা ওষুধ দিছে, এটা
বড় দিকে দুই তিন অ্যাংলেট কিনবে আমার জন্য আজকে, বড় মোজা মোজা সহ, হ্যাঁ লাল কালারের বা কালারফুল কিনবো, তাহলে কালার আসবে, সুন্দর আসবে কালার, মন থাকে জানো।
একটা স্প্রে দিছে স্যার আগে।
যে আমরা দিছি আমার বলা ভালো হয়ে যাবে।
কি করবো স্যার এখন আমি?
উপরে লয়ে যান। যারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনার যদি ফ্যাটি লিভার রোগ হয়, আপনি যদি অবহেলা করেন কি হবে? আপনার যদি ফ্যাটি লিভার রোগ হয়, আপনি যদি অবহেলা করেন, ধরেন আজকে একশো জন মানুষের ফ্যাটি লিভার রোগ নির্ণয় হলো, যদি এই রোগীগুলোর চিকিৎসা না করা হয়, আগামী তিন বছর পরে এই একশো জন থেকে মিনিমাম বিশ জন রোগী ক্যান্সার রোগে আক্রান্ত হবে, লিভার ক্যান্সার, যেটাকে আমরা বলি লিভার ক্যান্সার। লিভার ক্যান্সার হলে কি মানুষ বাঁচে? না, লিভার ক্যান্সার হলে মানুষ বাঁচে না, বাঁচানো সম্ভব হয় না। কারণ কিডনি বদলানো যায়, কিন্তু লিভার তো বদলানোর মতো শক্তি সামর্থ্য আমাদের এখনো নাই। সবাই চিকিৎসা করতে পারবে, কাজেই মৃত্যু নিশ্চিত, অবধারিত। এখন এরকম একটা রোগের কথা জেনেও আপনি কেন, আমি বলবো যে আপনি কেন এরকম একটা রোগের কথা জেনেও আপনি কেন অবহেলা করবেন? তাহলে কি কি খাইলে ফ্যাটি লিভার রোগ হয় আমি বলি। অতিরিক্ত মাংস খেলে ফ্যাটি লিভার রোগ হয়, চর্বিযুক্ত মাংস। ধূমপান করলে ফ্যাটি লিভার রোগ হয়। অ্যালকোহল, মদ খায় অনেকে, আমাদের মধ্যে অনেক মানুষ আছে মদ্যপান করে, ফ্যাটি লিভার রোগ হয়। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ঠিক মতো ঘুম যায় না, সারা রাত মোবাইল টিপে, হ্যাঁ সারা রাত মোবাইল টিপে কিন্তু ঘুমায় না। মনে রাখবেন, একটা সুস্থ মানুষের ছয় থেকে সাত ঘন্টা সময় ঘুমানো উচিত। ঠিক মতো ঘুম না গেলে আপনার ফ্যাটি লিভার রোগ হবে। আপনি চিপস খান, কেক খান, কোক খান, খান, পিৎজা খান, বার্গার খান, এই যে খাবারগুলো খাচ্ছেন এগুলো একটাও খাবার না, ফ্যান দাও, এগুলো একটাও কি খাবার না। এই খাবারগুলো খেলে আপনার ফ্যাটি লিভার রোগ হতে পারে। মনে রাখবেন, এই খাবারগুলো খেলেও আপনার ফ্যাটি লিভার রোগ হতে পারে। ফ্যাটি লিভার রোগ হয়েছে কি হয় না কিভাবে বুঝবেন? আপনার ওজনটা বাড়বে, ওজন বেড়ে যাবে, আপনার খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে, আপনার চোখ মুখ হলুদ হবে, প্রস্রাব হলুদ হবে। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার খাওয়ার রুচি নষ্ট হতে বমি বমি ভাব হবে, সকালবেলা মুখটা তিতা হয়ে থাকবে। এগুলো হলো ফ্যাটি লিভার রোগের বৈশিষ্ট্য। ঠিক আছে, কাটা নিস না, কটা নিছিস?
পাঁচটা
তাহলে আমার শব্দ তাহলে নে, শব্দ করে করে নে।
এক মিনিট, এক মিনিট।
আচ্ছা ঠিক আছে। ফ্যাটি লিভার রোগ বা লিভারের টেস্ট কি কি আছে আমি বলি। Serum bilirubin, S G P T, S G O T, alkaline phosphatase, hepatitis B virus আমরা টেস্ট করি। এরপরে আমরা লিভারের আলট্রাসোনোগ্রাম করি, আর অর্থাৎ রুটিন এক্সামিনেশন টেস্ট করি, ইউরিন। এই টেস্টগুলো করলে আমরা কিনা বা লিভারের রোগ অলসতা দেখেন। লিভার রোগের লক্ষণ কি? আমি আবার বলছি, লিভার রোগের লক্ষণ কি? লিভার রোগের লক্ষণ হলো আপনার খাওয়ার রুচি নষ্ট হয়ে যাওয়া, আপনার বমি বমি ভাব, বিশেষ করে ঘুম থেকে উঠলে মুখটা তিতা হবে এবং মাঝে মধ্যে বমি করবেন, পেটটা ফাঁপা থাকবে, পায়খানা কষা হবে, হ্যাঁ, এরপরে হম ভিতরে ঢুকাই রাখো, ভিতরে বসুক, দাঁড়া যাবো কি জন্য, ভিতরে বসতে বলো। কি সমস্যা? কি সমস্যা?
পেট ব্যথা।
পেট ব্যথা। কবে থেকে ব্যথা?
আজকে তিন চার দিন।
বাসা কই? হ্যাঁ, বাড়ি কই?
জি।
খাইছি নিয়ে তোমার মতন ওষুধ টষুধ।
না, উপরে তিনতলা। ভাই আমার কিডনিতে সমস্যা, ভাই আমার কিডনিতে সমস্যা, কিভাবে বুঝবো? তাহলে ভাই কিডনিতে সমস্যা হলে আপনি বুঝবেন যেখানে প্রস্রাব করবেন ফেনা উঠতে পারে, অতিরিক্ত দুর্গন্ধ হতে পারে, প্রস্রাবের সাথে হতে পারে, শরীরে চুলকানি ভাব আসতে পারে, খাওয়া দাওয়ার রুচি নষ্ট হবে, বমি বমি ভাব হবে, আর দুই পাজরে কিডনি দুই জায়গায় ব্যথা করতে পারে। এই সকল লক্ষণ দেখলে আপনি মনে করবেন আপনার কিডনিতে সমস্যা, আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। আহ কোহিনুর আপা জানতে চাইছেন যে কোহিনুর সুলতান আর কি, আচ্ছা যাই হোক আমি আপা ডাকছি। কোহিনুর আপা জানতে চাইছেন কিডনি রোগের লক্ষণ আহ দেখে কি বোঝার উপায় আছে কিডনি নষ্ট? ইয়েস, অবশ্যই কিডনি রোগের লক্ষণ দেখে বোঝার উপায় আছে। লক্ষণগুলো কি? আপনি যেখানে প্রস্রাব করবেন রক্ত যেতে পারে প্রস্রাবের সাথে, ফেনা উঠতে পারে অতিরিক্ত, প্রস্রাবের সাথে ময়লা যেতে পারে, অতিরিক্ত দুর্গন্ধ হইতে পারে, খাওয়ার রুচি নষ্ট হবে, চোখে মুখে পানি আসতে পারে, শরীরে পানি আসতে পারে, চোখের পাতা নিচে পানি আসে, পায়ের পাতায় পানি আসে, অ্যালার্জি হইতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে পেটে ব্যথা করতে পারে, বমি বমি ভাব হইতে পারে। এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনার কিডনিতে সমস্যা।
সবাই।
আমি আবারও বলবো, লিভার রোগের চিকিৎসা কি? লিভার রোগের চিকিৎসা হলো প্রথমে আপনাকে লিভার রোগ হয়েছে কিনা জানতে হবে, যেমন জন্ডিসের লক্ষণ আছে কিনা, আপনার খাওয়ার রুচি নষ্ট হয়েছে কিনা, মুখ হলুদ হয়েছে কিনা, প্রস্রাব হলুদ হয়েছে কিনা। এগুলো হলে আপনি সিরাম বিলিরুবিন টেস্ট করবেন, এসজিপিটি টেস্ট করবেন, এসজিওটি টেস্ট করবেন, লিভার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, একটা ইউরিনারি টেস্ট করবেন। কইরা যদি দেখেন যে লিভার রোগ, তাহলে আপনি লিভার বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। আমরা কিছু ভিটামিন যুক্ত খাবার খাইতে বলি, বিশ্রামে থাকতে বলি। আসো, কি এটা
আর ওই সেখান দিয়ে মাছ বস্তু কাটতে যায়, আগে নখ সহ পড়ে গেছে, হাটে লাগে।
অ্যাক্সিডেন্টাল নাকি? হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল ইনজুরি,
না
অ্যাক্সিডেন্টাল না, অ্যাক্সিডেন্ট না, অ্যাক্সিডেন্টাল হবে না, ওরা অ্যাক্সিডেন্টাল ইনজুরি কর।
অ্যাক্সিডেন্ট, আরে ইনজুরি কয় না এটা? স্যার আমি মনে করছি ওই কালোটা, আমি মনে করছি হের, মনে করছি রে মন চাইনি কি কি গেছে সুন্দর হয়ে গেছে।
এটা এই যে বড়টা, এটা না না, এই যে বড়টা একই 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 প্রোডাকশন একই নাকি রে?
মানে
হ্যাঁ, এগুলা টুকাইল বাইসালন, একশো টাকা টুকাইলন বাইসালন কিরে?
মানে কোন সার টুকাইল
হ্যাঁ,
ব্যাগে জানো স্যার, আমি বললাম না লয়ে থাকো সদর।
হুম, রবি কি নিয়েছেন? এই এটা তো বাড়িতে মনে গেলে চলে গেল নাকি?
না, ইয়ে
এই খাতা দিয়ে বলুন তো ছিয়াত্তর। হ্যাঁ, এটা কি আপনার কত বছর আছে?
তিরিশ সালে
বহুদিন আছে আলহামদুলিল্লাহ।
চলে যায়।
এর আগে আপনার আগে হয়তো আমি চলে যাবো অনেক আগে।
আমরা তো যাই আর কিছু করে খেতে যেতাম না,
না, আমি তো এই এই কথা আমার সুযোগ নাই, আমার এখান থেকে গেলে আমি ভালো যাবো
আমরা তো আর বিকল্প না। চাকরি করছি বা আমি এভাবে নিজের ঘোরাই না।
না, করার নাই এই ব্যবস্থা। আমি কিন্তু কোনো ডিগ্রি করলাম কনসালটেন্ট হতবাক হয়নি, কিন্তু আমার কিন্তু এগুলোর সাথে অনেক পোড়া পার্টি, এগুলি কি করে খাবো চিন্তা আছে। যারা ভিডিও দেখছেন কেমন আছেন আপনারা সবাই আমার ভিডিও দেখেন মাশাআল্লাহ। পিকস থেকে বাঁচার উপায় কি? Jyoti Khatun, P C O S, P C O S, polycystic ovarian syndrome. যদি দেখেন যে আপনার ওভারের পাশে ছোট ছোট, আসুন, যদি দেখো যে আপনার ওভারের পাশে ছোট ছোট সিস্ট হয়, ওভারের পাশে ছোট ছোট সিস্ট হয় এবং আপনার শরীরে ওজন বাড়ে। অনেক সময় মেয়েদের কিন্তু দাড়ি মোচ গজায়, এরকম আছে অনেকের। অবাঞ্ছিত লোম হয়, মাসিক অনিয়মিত হয়, বাচ্চা হতে চায় না, ওইটাকে আমরা বলি পিসিওএস, অর্থাৎ পিকস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। বাঁচার উপায় হলো ডাক্তার দেখাবেন, একটা আল্ট্রাসাউন্ড করবেন, যে সমস্যাগুলো দেখা যায় ওই সমস্যাগুলো চিকিৎসা করবেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন। এটা কি সিল নাই? সিল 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 নাই। অন্য একজন কাছে যেখানে আমাকে তো সিল করে দিতে পারতাম। আমার এই ম্যানেজার স্যার, এই আমার সিলগুলো বানান না কেন? আর নামে সিল কই?
আমার আমি আসলে এই জায়গাটা লাগবে
সপ্তাহে কিছু কিছু বলা না হলে করে দেওয়া উচিত তো, নাহলে এগুলো তো একসময় বিরুদ্ধে খাটবে। সকালবেলা এসে পনেরো বিশটা এক লাগে তদন্ত করতে, ওই যে ওষুধ বিক্রি ফেকাই দিই,
হুম ছেলেরা
হ্যাঁ ছেলে মেয়ে মিললে আসে না রে। পরে আমি যখন দেখাইলাম ব্যাক কল হয়ে গেছে, ব্যাক কল সব সব ব্যাক কল, তোমাদের ব্যাক কল।
ওরা লাগছে পাইছে মা বাবার টাকা
হ্যাঁ
কিছু টাকা মাসে মাসে একটা খুব নিতে পারবে ওরা আছে এগুলো।
হ্যাঁ
হ্যাঁ।
ডাক দাও, ডাক দাও, রোগী ডাক দাও। ওটা যাক, একটা ছয় সাত হাজার আছে, নয় একশো নব্বই জন কমেন্ট করছে, খারাপ কি মন্দের ভালো। আসেন, ভালো আছেন? অনেক অনেক খাবার বাড়ি পিছনে নেই, ওই ডাবের পানি দিয়ে তুই খান। করেন, বলেন আপা কি সমস্যা, সুন্দর করে বলেন।
আমার সমস্যা ছিল গ্যাস্ট্রিকে, আমার পেটটা জ্বলতো।
আমাদেরকে, আমাদের যারা স্টাফ যারা বাইরে তাদেরকে বলবেন সাড়ে চারটার জন্য বের হই আমরা, কারোর জন্য দেরি না হয়, কারণ আমাদের কিছু ভিডিও ভালো মেক করা দরকার আজকে, এই সপ্তাহ হয় না।
ঠিক আছে,
আর এই সামনে বলে দিয়ে যে সাড়ে চারটায়, ঠিক আছে? কয়টায় কয়টায়?
সাড়ে চারটা, বিকাল সাড়ে চারটায়।
হ্যাঁ, ওইখান থেকে আমরা একটা দূরের জায়গায় যাবো আজকে, দেখানো দূরে, আর সবার জন্য ড্রেস থাকে,
আচ্ছা
তাহলে ড্রেস সবার থাকে যেন, ঠিক আছে? আর আমার জন্য দুইটা তিনটা অ্যাংলেট কিনবেন।
ঠিক আছে।
আমরা যেখানে একটা দূরের জায়গায় গিয়ে কিছু, আমাদের এখানে যে রুগীগুলো আছে এরা তো আজকে রুগী নাই, কালকে তিন চারটা আছে আইবো।
হুম না এত রিপোর্ট কর দেওয়া।
হ্যাঁ আজকে এই করলে আমরা চারটার মধ্যে ক্লোজ করবো এটা।
ঠিক আছে।
আমরা দেরি করে বাইরে হই, পরে কিছু করতে পারি না, এই সমস্যা। আমরা দূরে কোথাও যাবো, দূরে
আচ্ছা
দূরে বুঝুন তো, দূরে গিয়ে একটা মাঠে বা খেতে, তাহলে আমরা দৃশ্যগুলো সুন্দর আসবে।
আচ্ছা।
কি সমস্যা আপনার কোন?
স্যার আমার পেটটা জ্বলতো মানে আগুনের মতো।
হ্যাঁ
তখন আমি মানে ওষুধে করে খাইছে। আমাদের নোয়াখালী তো মানে পাইনি, একবার ডাক্তার দেখাইছি, দেখা গেছিলাম গত বছরে।
হুম হুম
এখন আমার পেটের এই জায়গাতে যে ব্যথাটা ছিল, এখন মাঝে মাঝে ব্যথাটা এখন টনটন করে ব্যথা করে না, কামড় দেয় না।
হ্যাঁ আচ্ছা,
যখন আপনার ভিডিওগুলো দেখি, আমি তো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসছি।
এ নোয়াখালী।
জি
আচ্ছা,
স্যার, এখন আমার এই রিপোর্টগুলো দেখেন, দেখে আমার সমস্যা এখন আমার এই সমস্যা এটা, মানে আমি ঝাল দিই, মানে কোনো তরকারি খেতে পারি না, তরকারি যদি আমি খাই আমার পেটটা জ্বলে আর গলা থেকে মানে শীষ উঠে, আর এখান থেকে টনটন করে আর মানে
দেখছি আমি ওগুলো দেখছি দেখছি আমি বুঝছি। এবার ক্লিয়ার ঠিক মতো হয়? বেবি কয়জন? আচ্ছা, এগুলো একটু দাদা এগুলো একটু পরে দেবো, রেফার করবো।
তার আজকে তো আমি মানুষ আপনার পরামর্শ নিয়ে যে আমি আগের দিন তাড়াতাড়ি এসে
হুম, আজকে আপনি তাহলে চলে যাবো, তিনটা সাড়ে তিনটা চলে যাবো।
এখন পরীক্ষাগুলো কোথায় করা লাগবে
ওই দাদার সাথে যাও আজকে তিনটা সাড়ে তিনটা, আজকে আপনি সহজ, অন্য দিন আপনার বেশি দেরি হবে।
না স্যার? আমি আপনাকে একটা কথা বলি, আমি আলতাটা মানে করা দিচ্ছি, কিন্তু আপনাদের দেখে আপনি নিজের হাতে আলতাটা করেন।
আমি তো নিজে করবো। তিনটায় তিনটায়
তিনটে, এখন তিনটা পর্যন্ত থাকা লাগবে।
আমার তো বাজে সাড়ে বারোটা। দাদা কোথায় না কেন?
ন্যাশনাল আইডিয়াল ছাত্রী স্যার, ওই ক্লাস থেকে সকালে খাইয়ে গেল ঘুরি হচ্ছে।
এরকম না? হ্যাঁ
ন্যাশনাল আইডিয়াল ছাত্রী মেয়ে ঘুরি হচ্ছে, কিছু খাইয়ে গেল সকালে।
হ্যাঁ হ্যাঁ,
দুই একশো আশি।
ঘুরেই পড়ছে,
জি স্যার।
খায় না কিছু নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া খাই নাই।
ঘুরাইয়ে পড়ছে নাকি?
জি জি স্যার।
দেন কি সমস্যা বলেন। মহিমা নাকি? হ্যাঁ বলেন কি সমস্যা?
সমস্যা হয়েছে যে এই পেটটা ষোলো এই গাছটা খাইলে নিঃশ্বাস ফেলাইতে পারি না, ব্যথা করে, আর এই গাছে ব্যথা উঠলে আগুনের লাগে যখন সারা ব্যথাটা করে, বুঝলেন?
হুম হুম
আর এই পাটা সব ফুলে যায়, খাইতে খাইতে আর রোদের ভালো
হুম
বুকে ব্যথা করে, বুকে ব্যথা করে, মানে খাবারের দিকে পুরো পুরো
বুকে ব্যথা করে।
সেটা করে নিয়ে আসো। আর তো নাই, যাও ঠিক করে রাখিও।
না
যেমনি করছে আপনি তোমার টিম যেন রেডি থাকে।
আচ্ছা
আর ওখানে ভালো শুট নেওয়ার জন্য ভিতর অনেক থাকতে বলিও।
আবার আপনার কথা স্যারের শুনছে। এখন এই যে পরীক্ষা নিয়ে গুলো দিয়েছে, এইটা আপনি করাই করাইবেন। এখন চলেন ওখানে। আর বলার আছে আপনার স্যারের কাছে?
যাও, আবার কথা বলার সুযোগ পাবে, সমস্যা নাই।
আবার বলবেন
আপনার কাছে কি আপনার ফোন দিন আমার একটা ছেলে।
ওই ওই বন্ধু সবাই
আমার লগে আর কথা কইব
আচ্ছা কথা কমনে
না, তোমরা এমনি।
দাদা, কথা কয় যে ওই হাতে গিয়া ওইখানে এইখানে ওইখানে গিয়া আমি আসবো তো তিনটার সময় ওইখানে। যাও।